আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে বাছুরটার এই যে যে অপারেশনটা দেখতেছেন, এটা হচ্ছে হার্নিয়ার অপারেশন। আসলে হার্নিয়ার দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে ভিতরের মাংসনালী বেড়ে যাওয়া, আর একটা হচ্ছে ইনফেকশন হওয়া। তো এটা হচ্ছে নাভি ফসা আর কি। তো এটা আসলে মূলত খামারিদের অবহেলার কারণেই হয়ে থাকে। খামারি বুঝতেই পারে না যে তার বাছুরের কি হয়েছে বা কখন কিভাবে এই ধরনের সমস্যায় পড়ছে। আসলে যখন বাচ্চা প্রসব হয়, এরপরে খামারিদের প্রয়োজন ছিল অ্যান্টিসেপটিক ব্যবহার করে নাভিটাকে পরিষ্কার করা এবং দৈনিক এক দুবার অ্যান্টিসেপটিক ব্যবহার করা উচিত। এবং যদি কোনোভাবে সংক্রমণ দেখে বা ফুলা দেখে, তখন সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এরকম দেরি করলে বাছুরেরও সমস্যা, অপারেশনেরও সমস্যা হয়ে থাকে।